গল্পের নাম বাদশাহ আমানুল্লাহ্র বিচক্ষণতা। একদা দুই ভাই আফগানিস্তানের রাজধানী কাবুল শহরে দীর্ঘদিন ধরে কসাইগিরি করে প্রচুর টাকা উপার্জনের পর বাড়ি ফিরছিল। পথে এক ফকিরের সাথে তাদের দেখা হল। তারা গল্প করতে করতে হাঁটতে লাগল। হাঁটতে হাঁটতে একসময় ক্ষুধা লেগে গেল। তাই ফকির ও তারা এক গাছের নিচে বসে খাবার খেল। ফকির তাদের সম্বন্ধে ওয়াকিফহাল হল। ফকির বলল, তোমরা এত টাকা উপার্জন করে বাড়ি ফিরছে, টাকাগুলি আমাকে একবার দেখাও। ফকির টাকাগুলি নিয়ে তার থলেতে পুরে নিল। দুভাই তৎক্ষণাৎ ফকিরের কাছ থেকে টাকাগুলি ছিনিয়ে নিল। ফকির তখন প্রাণপণে চিৎকার শুরু করে দিল। ফকিরের চিৎকারের বিষয় ছিল, আমার টাকা এরা দুজনে ছিনিয়ে নিয়েছে। চিৎকারে বেশ কিছু লোক সমাবেত হল। ফকির বর্ণনা দিল, আমি দীর্ঘদিন ধরে রাজধানী শহরে থেকে ভিক্ষা করে টাকাগুলি উপার্জন করেছি। খেতে বসে গল্পে সে কথা প্রকাশ করায় ওরা দুজনে মিলে আমার টাকাগুলি ছিনিয়ে নিয়েছে। অপরদিকে দুভাইয়ের কথা তো বানিয়ে বলার দরকার নেই, কারণ টাকাগুলি তো দুভাইয়ের। তাই তারা যা ঘটেছে তাই বলল। সমাবেত লোকজন দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেল। তারা কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারল না। তাই তারা ফকির ও দুভাইকে বাদশাহ আমানুল্লাহর দরবারে নিয়ে হাজির করল। বাদশাহ উভয়ের বক্তব্য শুনলেন। তিনি একটা পাতিলে পানি গরম করতে বললেন। পানি গরম হলে তিনি টাকাগুলি পানিতে ফেলে দিলেন। পানির স্বাভাবিক রং বদলে গেল, কারণ টাকাগুলিতে কসাইগিরির রক্ত লেগেছিল। বাদশাহ এবং উপস্থিত সকলে বুঝলেন টাকাগুলির সত্যিকার মালিক দুভাই। টাকাগুলি তাদের দিয়ে দেওয়া হল এবং ফকিরকে শাস্তি দেওয়া হল। গল্পের শিক্ষা, অনেক সময় উপস্থিত বুদ্ধি বিচারের কাজে সহায়ক হয়, তাই সব সময় বিচারককে বিচক্ষণ হতে হয়।